মহিলাদের মধ্যে যে স্ক্রিনিংটা যেটা সবথেকে কার্যকারী অ্যাকচুয়ালি ওয়ার্ল্ড ওয়াইড, এবং বিদেশে একটা রোগকে প্রায় ওরা নিঃশেষ করে দিতে চলেছে এই স্ক্রিনিং টেস্টের মাধ্যমে, সেটা হচ্ছে cervical cancer screening. Cervical cancer আমাদের মহিলাদের মধ্যে সেকেন্ড মোস্ট কমন cancer. প্রচুর ভারতীয় মহিলা এতে মারা যাচ্ছে। দুর্ভাগ্যবশত এটা প্রিভেন্ট করা যায়, কিন্তু এই cancer নিয়ে মহিলারা অ্যাডভান্স স্টেজে আসছে আমাদের দেশে, মানে গ্যাপটা এতখানি। স্ক্রিনিং টেস্ট খুবই সিম্পল, একটা আউটডোর বেসিস টেস্ট। দু রকমের টেস্ট করা হয়, পেশেন্ট নিজের অ্যাফোর্ডেবিলিটি হিসেবে চুজ করতে পারে। একটা হচ্ছে কমনলি অনেকেই শুনে থাকবেন প্যাপসমিয়ার টেস্ট, আর একটা হচ্ছে এইচপিভি টেস্ট। স্ক্রিনিং টেস্টের তাৎপর্য এখানে এই ক্যান্সারে, কারণ একটা ভাইরাস ইনফেকশনের জন্য ক্যান্সারটি হয় এবং ইনফেকশন থেকে ক্যান্সারে পরিণত হতে দীর্ঘ 10 থেকে 15 বছর লাগে। এই যে মাঝখানের যে প্রি cancer সময়টা, কারণ cancer তৈরি হয়নি, হতে চলেছে, সেই চেঞ্জেসগুলো আমরা স্ক্রিনিং টেস্টের মাধ্যমে ধরে ট্রিটমেন্ট করে দিলে আর ক্যান্সারটি হবে না। এইটা হচ্ছে মূল সিগনিফিকেন্স, কারণ এত লম্বা সময় পাচ্ছি, কোনো সিমটম হলে যাব সেইটা অপেক্ষা। আপনি যখন নর্মাল তখন আপনি স্ক্রিনিং টেস্ট করাবেন। এবারে প্যাপসমিয়ার এবং এইচপিভি টেস্ট দুটোই আউটডোরে কালেক্ট করা হয়। জরায়ুর মুখ থেকে একটা তুলির মতন একটা ব্রাশ দিয়ে কিছু সেলস কালেক্ট করে নেওয়া হয়, that's it. Patient আউটডোরে এলো, করালো, বাড়ি চলে গেল। প্যাপসমিয়ারের খরচাটা একটু কম, কিন্তু ওটা প্রতি 3 বছরে করতে হয়, 25 বছর বয়স থেকে শুরু করে। এইচপিভি টেস্টের খরচাটা সামান্য বেশি, কিন্তু সেটা করার সময়টাও ব্যবধানটাও বেশি, সেটা 5 বছরে করতে হয়। প্যাপসমিয়ার 3 বছরে একবার, এইচপিভি 5 বছরে একবার। তো যেটা এক্সট্রা খরচা সেটা কিন্তু অ্যাকচুয়ালি পুষিয়ে যায়। আমার সাজেশন থাকবে আমাদের মায়েদের এবং বোনেদের জন্য যে তারা যেন এইচপিভি টেস্টের দিকে বেশি এগোয়, কারণ ওটা অনেক বেশি সঠিক রিপোর্টিং হয় এবং সেটা একটা ল্যাব রান রিপোর্টিং, একদম সিম্পল ভাষায় রিপোর্টিং হয়, আপনার হাই রিস্ক এইচপিভি আছে নেই। প্যাপসমিয়ার রিপোর্টিং অনেক জটিল এবং সব জায়গায় সেই ফেসিলিটি ভালো করে নেইও। এইচপিভি টেস্টটা অনেক সিম্পল এবং সেটা শুরু হয় 30 বছর বয়স থেকে। প্যাপসমিয়ার 25, এইচপিভি 30 বছর বয়স অনওয়ার্ডস। 25 থেকে 65 অর 30 থেকে 65, কারণ 65-র পরে আর কোনো মহিলাকে এই স্ক্রিনিং করাতে হয় না, তারপরে এই cancer হওয়ার চান্সেস না বলতেই চলে। তো কেউ যদি 30 থেকে 65 প্রতি 5 বছরে একটা এইচপিভি টেস্ট করে, তাহলে জীবনে, সারা জীবনে 7বার টেস্টই করাতে হলো। তো আপনার টেস্টটি যদি কস্ট করে সাপোজ ধরুন 3000 টাকা, তাহলে 3 সাতে 21,000 টাকা লাইফ টাইম খরচা করলেন টু প্রিভেন্ট আ cancer, যেটা সেকেন্ড মোস্ট কমন cancer, এবং সেটার যদি হয় আপনার, তার চিকিৎসার খরচাটা এর অ্যাটলিস্ট 10 গুণ বেশি। তার সঙ্গে তো সোশিয়াল, শারীরিক, মেন্টাল এই প্রবলেমগুলো আছে এই ক্যান্সারে, ইকোনমিক বার্ডেনটার ডিফারেন্সটা হচ্ছে 10 গুণ।
ঠিক আছে? আর লো রিসোর্স কান্ট্রি, যেগুলো দেশে সেইটুকু ক্ষমতাও নেই যে সারা জীবনে আমি 21,000 টাকা খরচা করব, সেই দেশগুলোর জন্য there is a guideline, WHOরই guideline, যে কোনো মহিলা যদি জীবনে একবার এই টেস্টটি করায় তবুও তার এই ক্যান্সারটি হওয়ার চান্সেস আমরা 70 থেকে 80 ভাগ কমিয়ে দিতে পারি, যদি একবারও করায়। যদি উনি রেগুলারলি এই 7 বার করায় তাহলে হওয়াটাকে আমরা সম্পূর্ণভাবে আটকে দিতে পারব। যার জন্য বিদেশে স্ক্রিনিং is mandatory. আপনার হেলথ সেন্টার থেকে আপনার নামে চিঠি আসবে, আপনাকে ডেকে নেবে স্ক্রিনিং করার জন্য। এবং যদি আপনি স্ক্রিনিং না করান দেন কিছু কিছু সরকারি সুযোগ সুবিধা আপনার জন্য বন্ধ করে দেওয়া হয়। আমাদের মতন দেশে সেটা খুবই ডিফিকাল্ট। পপুলেশন এত বড় পপুলেশন যে একটা স্ক্রিনিং প্রোগ্রামকে কার্যকারী করে তোলার জন্য, লোককে জানানোর জন্য, লোককে অ্যাওয়্যার করে তাদেরকে নিয়ে আসার জন্য যে পরিমাণ অর্থ কিংবা অর্গানাইজেশনাল পাওয়ার আপনার দরকার, সেটা অনেক বছর ধরে ভারত সরকার, স্টেট গভর্নমেন্ট, এনজিও বডিজ, হাসপাতাল সবাই চেষ্টা করেও কিন্তু আমরা সেই জায়গাটায় পৌঁছতে পারিনি। যেটি আরেকটি উপায় of preventing this cancer, vaccination of young girls, সেটাকে প্রস্তাবিত করেছেন যাতে কম বয়সী মেয়েদের আমরা ভ্যাকসিন দিয়ে এই ক্যান্সারটি মুক্ত মানে হওয়ার থেকে আটকাতে পারি। কিছু টেস্ট কিংবা কিছু শারীরিক পরীক্ষা যেটা করে একজন মহিলা যার cancer নেই তাকে যাতে আমি cancer হওয়াটা প্রতিরোধ করতে পারি, that is screening. So কোনো স্ক্রিনিং টেস্টকে কোনো সময় ডায়াগনস্টিক টেস্ট হিসাবে ইউজ করা যায় না। ডায়াগনস্টিক টেস্ট আর স্ক্রিনিং টেস্টের মধ্যে তফাৎ কি? ডায়াগনস্টিক টেস্ট তখন করা হয় যখন সেই ভদ্রলোক কিংবা ভদ্রমহিলা রোগটা হয়েছে, সেটা ডায়াগনোসিস করার জন্য আমি টেস্টটা করছি। স্ক্রিনিং টেস্টটা করছি জেনারেল পপুলেশনে, যাতে সেটা হওয়াটা আটকানো যায়। স্ক্রিনিং টেস্টে কিছু ক্রাইটেরিয়া আছে যেগুলো ফুলফিল করতে হবে। এক, অ্যাক্সেসেবল, মানে এটা যে কোনো জায়গায় আমি করতে পারি, এরকম যাতে না হয় আমি এই টেস্টটা একদম হাই এন্ড একটা হাসপাতালে কিংবা হাই এন্ড ল্যাবে করতে পারবো, তাহলে এটা not good screening test. দুই, it should be affordable. Majority time এই স্ক্রিনিং টেস্টগুলো ফ্রি, কিছু সময় যদি মানে পেয়েও করতে হয় they should be very low cost, যাতে, কারণ এটা একটা প্রিভেন্টিভ হেলথের পার্ট। এটা তখন আমি যাচ্ছি না টেস্টটা করাতে যখন আমার রোগটা হয়েছে, আমি তখন যাচ্ছি টেস্টটা করাতে যখন আমি রোগটাকে প্রতিরোধ করতে চাইছি। So if it cost too much তাহলে সেটা অ্যাকসেপ্টেবল হবে না। অ্যান্ড থার্ড, যেটা আমি what already should be acceptable, affordable, accessible, acceptable to the population, তবেই একটা স্ক্রিনিং টেস্ট সাকসেসফুল হতে পারে।